Welcome to our YouTube channel Biduda Coaching Centre. আজকে আমরা pipe and cistern দ্বিতীয় অনুশীলনী শুরু করব। এই দ্বিতীয় অনুশীলনীতে তিরিশটি কোশ্চেন আছে। আমরা এটাকে তিনটে ছোট ছোট পার্টে আলোচনা করব। আজকে পার্ট ওয়ান শুরু করছি। Part one question number one থেকে শুরু। চলো কোশ্চেন নাম্বার ওয়ান দেখা যাক। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে বারো মিনিট ও ষোলো মিনিটে জলপূর্ণ করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পরে দ্বিতীয় নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাতে ন মিনিটে জলপূর্ণ হবে? এই কোশ্চেনগুলো সলভ করার সময় দেখো এখানে কি বলছে যে দুটো নল বলেছে, একটা নল কি করে বারো মিনিটে পূর্ণ করে। আমি নল দুটোকে একটা এ বি করে লিখছি। এ নল বারো মিনিটে পূর্ণ করে, বি নল ষোলো মিনিটে জল পূর্ণ করে। দুটি নল একসঙ্গে খোলা হয়েছে, কতক্ষণ পরে দ্বিতীয় নলটিকে বন্ধ করলে, তার মানে দ্বিতীয় নলটা পুরোপুরি কাজ করে না, তাহলে পুরোপুরি কাজ করেছে কে? প্রথম নলটা। তাহলে ন মিনিটে জলপূর্ণ যদি হয়ে থাকে তাহলে প্রথম নলটা ন মিনিট শিওর কাজ করেছে, আর দ্বিতীয় নলটা ন মিনিট কাজ করেনি, ওর মধ্যে কোনো একটা সময় কাজ করেছে। তাই আমরা এখানে চৌবাচ্চারে ন মিনিটে পূর্ণ হয়, তাহলে ন মিনিটে এ নলটা শিওর কাজ করেছে, তা ন মিনিটে এ নয় বাই বারো অংশ করে থাকে। তাহলে বাদবাকি অংশটা কে করেছে? স্বাভাবিক প্রশ্ন হবে বাদবাকি অংশটা বি করেছে। তাহলে বাদবাকি অংশ এটা যদি নয় বাই বারো হয়ে থাকে তাহলে বাদবাকি অংশ কি তিন বাই বারো। এবার দেখো বি নলটা ষোলো মিনিটে টোটালটা কমপ্লিট করে, তাহলে তিনের ষোলো অংশ করতে কতক্ষণ সময় লাগবে? তিন বাই বারো ইন্টু ষোলো, তো তিন দিয়ে কেটে দাও চার চার চার, তার মানে বি নলটা চার মিনিট কাজ করেছে। চার মিনিট কাজ করেছে মানে ওরা তো একসাথে কাজ শুরু করেছিল, তার মধ্যে বি নল চার মিনিট পরে বন্ধ করে দিয়েছে, তার মানে বি নল চার মিনিট কাজ করেছে তারপরে বন্ধ করে দেয়। প্রশ্ন করা হয়েছে দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পরে দ্বিতীয় নলটিকে, তো দ্বিতীয় নলটা কোনটা? বিটা। কতক্ষণ পরে দ্বিতীয় নলটাকে বন্ধ করা হয়েছে? চার মিনিট পরে। তাহলে আমাদের অ্যান্সার কি? Option C. আরেকবার দেখো দুটি নল, ফার্স্ট নল লিখতে পারো, সেকেন্ড নল, এটা বারো মিনিটে পূর্ণ করে, এটা ষোলো মিনিটে পূর্ণ করে, একসঙ্গে খুলে দেওয়া হচ্ছে। তাহলে একসঙ্গে যদি খুলে দেয় কতক্ষণ পরে দ্বিতীয় নলটা, সেটা তো আমরা জানি না, কিন্তু এখানে একটা কনফার্ম জিনিস জানি, ন মিনিটে পূর্ণ হয়েছে মানে কোনো একটা নল ন মিনিট শিওর কাজ করেছে। তাহলে ন মিনিট যদি কাজ করে, ফার্স্ট নল কাজ করেছে, তাই নয় বাই বারো, সেটাকে আমরা কাটাকাটি করে তিন বাই চারও করতে পারি।
কিন্তু আমি জাস্ট এমনি রেখে দিলাম নয় বাই বারো অংশ করেছে। তাহলে বাকি রইল কত? তিন বাই বারো অংশ। সেই তিন বাই বারো অংশ কে করবে? বি করবে। তাই আমরা দ্বিতীয় নলটাকে গুণ করে দিলাম। তিন দিয়ে কেটে দাও চার, চার দিয়ে কেটে দাও চার, তাহলে দ্বিতীয় নলটা চার মিনিট কাজ করেছে। তা দ্বিতীয় নলটা যদি চার মিনিট কাজ করে তাহলে চার মিনিট পরেই বন্ধ হয়েছে। তো এখানে প্রশ্ন করেছে একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পরে দ্বিতীয় নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে, তাহলে কতক্ষণ পরে? চার মিনিট পরে। তাহলে এই প্রসেসেই নেক্সট কোশ্চেনগুলো আমরা দেখার চেষ্টা করি। নেক্সট কোশ্চেন কি বলছে? দুটি নল একটি চৌবাচ্চা যথাক্রমে আঠেরো মিনিট ও চব্বিশ মিনিটে জলপূর্ণ করা যায়, একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পরে দ্বিতীয় নলটিকে, এখানেও সেম কোশ্চেন। তাহলে ফার্স্ট নল আর সেকেন্ড নল, ফার্স্ট নল আঠেরো মিনিটে পূর্ণ করে, সেকেন্ড নল চব্বিশ মিনিটে পূর্ণ করে। বলেছে চৌবাচ্চার সাড়ে তেরো মিনিটে জলপূর্ণ হয়, তাহলে নিশ্চয়ই সাড়ে তেরো মিনিট পর্যন্ত কোনো একটা নল কমপ্লিট কাজ করেছে। তাহলে এবার দেখো প্রথম নলটা বলেছে দ্বিতীয় নলটাকে যদি বন্ধ করে দিই তাহলে প্রথম দ্বিতীয় নলটা তো শেষ পর্যন্ত কাজ করতে পারে না, তাহলে শেষ পর্যন্ত কাজ করছে কে? প্রথম নলটা। তাহলে এবার দেখো প্রথম নলটা সাড়ে তেরো মিনিট করেছে, সাড়ে তেরো মিনিট মানে হচ্ছে তেরো পূর্ণ এক বাই দুই, সাতাশ বাই দুই মিনিট। তাহলে আমরা বলতে পারি সাতাশ বাই দুই মিনিটে এর সাতাশ বাই দুই বাই আঠেরো, অর্থাৎ সাতাশ বাই দুই ইন্টু আঠেরো অংশ কাজ করেছে বলতে পারি। এখানে যদি একটু কাটাকাটি করে নিতে চাই কাটাকাটি করে নিতে পারি নয় দিয়ে, তিন নং সাতাশ, নয় দুগুণে আঠেরো, তাহলে এসে গেল তিন বাই চার অংশ। তাহলে তিন বাই চার অংশ এই ফার্স্ট নলটা কাজ করেছে, তাহলে বাদ বাকি এক বাই চার অংশ কে করেছে? নিশ্চয়ই বি করেছে। তো বি এর বা দ্বিতীয় নলের এক বাই চার অংশ তিন বাই চার অংশ হয়ে গেছে, বাদ বাকি রয়েছে এক বাই চার অংশ। এটা কে করবে? দ্বিতীয় নল। তাহলে দ্বিতীয় নল দিয়ে গুণ করে দাও ছ মিনিট। তাহলে দ্বিতীয় নলটা টোটাল ছ মিনিট কাজ করেছে। এখানে বলেছে দেখো একসঙ্গে খুলে দেওয়া কতক্ষণ পরে দ্বিতীয় নলটিকে বন্ধ করা হয়েছে, তো দ্বিতীয় নলটা তো চার মিনিট কাজ ছ মিনিট কাজ করেছে, তাহলে ছ মিনিট পরে বন্ধ করা হয়েছে, তাহলে অ্যান্সার হবে six minute, option B. Next question, দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি মিনিট ও পঁচিশ মিনিটে জলপূর্ণ করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার পাঁচ মিনিট পর দ্বিতীয় নলটিকে বন্ধ করা হয়েছে, কতক্ষণ পর চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? তাহলে এখানে বলেছে দেখো পাঁচ মিনিট পর দ্বিতীয় নলটিকে বন্ধ করেছে, তার মানে আমরা বলতে পারি পাঁচ মিনিট দ্বিতীয় নলটা মাত্র কাজ করেছে, কিন্তু দুটো নল তো একসাথে শুরু করেছে। আমরা যদি ছবি আঁকি, দ্বিতীয় নলটা পাঁচ মিনিট পরে বন্ধ করেছে, তাহলে সেকেন্ডটা ফাইভ মিনিটস কাজ করেছে, একসাথেই কাজ করছে কিন্তু। আর ফার্স্ট নলটা এইটুকুনি তো করেছে, করে করে লাস্টেরটাও কাজ করেছে। তাহলে আমরা যদি এখানে দুটো পার্ট করে নিই, যে ওই সেকেন্ড আগে লিখে নিই, ফার্স্ট কত বলেছে কুড়ি মিনিট, সেকেন্ড পঁচিশ মিনিট। তাহলে আমরা যদি বলি সেকেন্ডেরটা পাঁচ মিনিট কাজ করেছে, আমরা যদি সেগ্রিগেট করি, এ পাঁচ মিনিট কাজ করেছে আর এ বাদ বাকি অংশটা কাজ করেছে, যেখানে স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত কাজ করেছে। এটাকে আমরা দুভাবে করতে পারি, তো দুভাবে আলোচনা করব। এবার দেখো, তুমি যদি দেখো সেকেন্ড নল পাঁচ মিনিটে করেছে, তাহলে পাঁচ মিনিটে কতটা করে? পাঁচ বাই পঁচিশ, এখান থেকে পাঁচ বাই পঁচিশ করেছে। এই যদি পাঁচ বাই পঁচিশ করে বাকিটা যেটা আছে সেটা কত? কুড়ি বাই পঁচিশ। এই কুড়ি বাই পঁচিশ কে করবে? নিশ্চয়ই ফার্স্ট নল করবে। কুড়ি বাই পঁচিশ ইন্টু কুড়ি। এবার পাঁচ দিয়ে কেটে দাও পাঁচ চার, পাঁচ দিয়ে কেটে দাও চার, তাহলে ষোলো মিনিট। তাহলে এবার এই এ কিন্তু ষোলো মিনিট কাজ করেছে এবং শেষ পর্যন্ত কাজ করেছে। তাহলে শেষ পর্যন্ত যদি কাজ করে থাকে, এবার প্রশ্ন করেছে দেখো, দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার পাঁচ মিনিট পর দ্বিতীয় নলটিকে বন্ধ করলে কতক্ষণ পর চৌবাচ্চারে জল পূর্ণ হবে? কিসের কতক্ষণ পরে? ছেড়ে দেওয়ার পরে নাকি বাদ বাকিটার পরে? তাহলে এখানে আমাদের এখানে দেখতে হবে, বাংলা লেখাতে এই সমস্যা হয়। দেখো, দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার পাঁচ মিনিট পরে দ্বিতীয় নলটিকে বন্ধ করলে কতক্ষণ পর চৌবাচ্চারে জল পূর্ণ হবে? তাহলে এখানে কতক্ষণ পরে চৌবাচ্চারে জল পূর্ণ হবে বলতে কোনটা বলতে চাইছে? টোটালটা। চলো যদি টোটালটা হয় তাহলে কত হবে? ষোলো মিনিট। কিন্তু যদি বলে দ্বিতীয় নলটিকে বন্ধ করার কতক্ষণ পরে, যে দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার পাঁচ মিনিট পরে দ্বিতীয় নলটিকে বন্ধ করেছে, বন্ধ করে দিয়েছে, কতক্ষণ পরে চৌবাচ্চারে জল পূর্ণ হবে? কিসের কতক্ষণ পরে? তাহলে স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত, তাহলে ষোলো মিনিট। যদি বলে দ্বিতীয় নল বন্ধ করার পরে কতক্ষণ পরে, তাহলে দেখো ষোলো মিনিট ছিল, যার মধ্যে এরা পাঁচ মিনিট একসাথে কাজ করেছে, তাহলে বাদ বাকি পাঁচ মিনিট, আর এখানে হবে কত? এগারো মিনিট। তাহলে আমাদের যদি এখানে প্রশ্ন করা হয় তাহলে আমরা এগারো মিনিটও করতে পারি। এবার এই অঙ্কে কি বলেছে দেখো, দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার পাঁচ মিনিট পর দ্বিতীয় নলটিকে বন্ধ করা হচ্ছে। যদি দ্বিতীয় নলটিকে বন্ধ করে দেয় তারপরে কিন্তু জানতে চাইছে, বলছে কতক্ষণ পরে, কখন থেকে? স্টার্টিং থেকে। তাহলে স্টার্টিং থেকে হলে ষোলো মিনিট পরে। নেক্সট কোশ্চেন, এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা বি নল ষোলো ঘন্টায় জলপূর্ণ করতে পারে। একত্রে ওই নল দুটি দ্বারা চৌবাচ্চারে জলপূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে দেখো এখানে একটা কথা বলেছে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ এফিসিয়েন্সির কথা বলে দিয়েছে। এফিসিয়েন্সিতে কি বলেছে? এ আর বি এ নল বি নলের তিন গুণ ক্ষমতা, অর্থাৎ বি নলের এফিসিয়েন্সি যদি এক হয় তাহলে এ নলের এফিসিয়েন্সি হবে তিন। তাহলে এদের দুজনের এফিসিয়েন্সি সমষ্টি কত হবে? চার। একজনের এফিসিয়েন্সি আরেকজনের থেকে কত বেশি হবে? দুই বেশি হবে। এখানে অঙ্কটা বলছে একটি চৌবাচ্চা বি নল ষোলো ঘন্টায় জল পূর্ণ করতে পারে। তাহলে বি নলের যদি ষোলো ঘন্টা লাগে, এ তো এক ঘন্টায় এফিসিয়েন্সি মানে তিন লিটার তিন ইউনিট ধরতে পারি, তাহলে এক ঘন্টায় তিন ইউনিট করতে পারে, তাহলে ষোলো ঘন্টায় এ কত করবে? ষোলো গুণ তিন। এইটা হচ্ছে গিয়ে টোটাল কাজ। এই কাজটা কে করবে এবার? এইবার দুটি নল দ্বারা। তো দুটি নল দ্বারা যদি হয় তাহলে দুজনের এফিসিয়েন্সি লাগবে, তো দুজনের এফিসিয়েন্সি যোগফল কত? তিন আর একে চার, তাই আমরা চার দিয়ে ভাগ করবো। তো চার দিয়ে ভাগ করলে চার, তাহলে এদের সময় লাগবে কত? বারো ঘন্টা। তাহলে আমাদের অ্যান্সার আছে, সরি বারো ঘন্টা তো না, ও সরি বি নল বলেছে, বি নল, বি নলের এফিসিয়েন্সি কত ছিল? এক, তাহলে আমরা লিখবো ষোলো গুণ এক। এবার কি করছে এরা দুজন মিলে করছে, তাই চার দিয়ে ভাগ করে দাও, চার দিয়ে ভাগ করলে চার, তাই অ্যান্সার হবে চার ঘন্টা। ওকে, নেক্সট কোশ্চেন, এ নল বি নলের সাত গুণ ক্ষমতা সম্পন্ন। তাহলে আমরা লিখছি এ নল আর বি নল। এ নল বি নলের সাত গুণ ক্ষমতা সম্পন্ন মানে বি যদি এক হয় এ হচ্ছে সাত, এটা হচ্ছে এদের এফিসিয়েন্সি। বলছে একটি চৌবাচ্চা বি নল, এই বি নল ছাপ্পান্ন মিনিটে পূর্ণ করতে পারে, তাহলে এক মিনিটে তো এক লিটার বা এক ইউনিট ভরে, তাহলে ছাপ্পান্ন মিনিটে কত ইউনিট ভরবে? ছাপ্পান্ন গুণ এক। এবার বলছে এরা দুজন একসাথে একত্রে, একত্রে করলে দুজনের এফিসিয়েন্সি কত? সাত আর একে আট, তাই আমরা আট দিয়ে ভাগ করে দেবো। আট দিয়ে ভাগ করলে অ্যান্সার কত হবে? সাত মিনিট। তো আমাদের অ্যান্সার হবে option D, D will be our correct answer. Next question, A B নলের দশ গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে যদি দশ গুণ ক্ষমতা সম্পন্ন হয় সেম লিখবো এ আর বি, দশ গুণ ক্ষমতা সম্পন্ন অর্থাৎ এ যদি এক হয় বি যদি দশ গুণ, এ নল বি নলের দশ গুণ ক্ষমতা সম্পন্ন অর্থাৎ বি নলের উপর নির্ভর করছে, তাই বি নল যদি এক হয় এ হবে কত? দশ। এটা কি এদের এফিসিয়েন্সি। এবার বলছে একটি চৌবাচ্চা বি নল পঞ্চান্ন মিনিটে জল পূর্ণ করে, তাহলে বি নল যদি পঞ্চান্ন মিনিটে জল পূর্ণ করে এ তো এক মিনিটে এক ইউনিট জল পূর্ণ করতে পারে, তাহলে পঞ্চান্ন ইউনিটে কত হবে? পঞ্চান্ন গুণ এক। এবার বলছে একত্রে ওই দুটি নল দ্বারা, তাহলে এই দুটি নল দুটো নলের নিজস্ব টোটাল যে এফিসিয়েন্সি আছে সেটা ইউজ হবে, সেটা কত হচ্ছে? দশ আর একে এগারো, এগারো দিয়ে ভাগ করে দিলাম, তাহলে অ্যান্সার হবে এরা কতক্ষণে কাজটা কমপ্লিট করতে পারবে? পাঁচ minute. That is answer E. Next question, এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। এ নল বি নলের চার গুণ ক্ষমতা, অর্থাৎ বি নল যদি এফিসিয়েন্সি এক হয় তাহলে এ নলের এফিসিয়েন্সি কত হবে? চার হবে। একটি চৌবাচ্চা এ নল পনেরো মিনিটে জল পূর্ণ করতে পারে, তাহলে পনেরো মিনিটে যদি জল পূর্ণ করতে পারে এর এফিসিয়েন্সি তো চার, তাহলে পনেরো মিনিটে কি হবে? পনেরো গুণ চার। এই এফিসিয়েন্সিতে টোটাল হচ্ছে ক্যাপাসিটি। এবার বলছে একত্রে ওই নল দুটি দ্বারা, তাহলে দুটি নল যদি হয় তাহলে দুজনের এফিসিয়েন্সি লাগবে, তো দুজনের এফিসিয়েন্সি টোটাল কত হয়? এখানে আছে চার আর এখানে আছে এক, পাঁচ, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেব। যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দাঁড়ায় কত? বারো মিনিট। তাহলে আমাদের অ্যান্সার কত? Twelve minute. So answer is our B. Next question, A নল বি নলের ছয় গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে আমরা লিখছি এ আর এখানে বি, ছয় গুণ ক্ষমতা সম্পন্ন মানে যদি বি এর এফিসিয়েন্সি এক হয় তাহলে এর এফিসিয়েন্সি হবে কত? ছয়। একটি চৌবাচ্চা এ নল দ্বারা আঠাশ মিনিটে জলপূর্ণ হয়, তাহলে এ নল দ্বারা যদি আঠাশ মিনিটে হয় তাহলে এর ক্যাপাসিটি কত? আঠাশ গুণ ছয়। এবার বলছে একত্রে ওই নল দুটি দ্বারা, তাহলে দুজন যদি করে দুজনের এফিসিয়েন্সি কত? ছয় আর একে সাত, তাই আমরা সাত দিয়ে ভাগ করে দেবো। ভাগ করলে চার সাত আঠাশ, চার ছয় চব্বিশ, তাহলে এই কত মিনিটে পূর্ণ করবে? চব্বিশ মিনিটে। Answer is our option B. Next question, A নল বি নলের নয় গুণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ এটা এ নল আর এটা হচ্ছে বি নল, নয় গুণ ক্ষমতা, অর্থাৎ এক হলে এটা হচ্ছে নয়, এটা হচ্ছে এফিসিয়েন্সি। একটি চৌবাচ্চা এ নল দ্বারা তিরিশ মিনিটে জল পূর্ণ করতে পারে, তাহলে এ নল দ্বারা যদি তিরিশ মিনিটে হয় তাহলে এর ক্যাপাসিটি কত হবে? তিরিশ গুণ নয় বা টোটাল কাজ বলতে পারো। এবার এরা যদি একসাথে করে দুজন দুজন একত্রে ওই নল দুটি, তাহলে আবার কত হবে? এদের যোগফল, যোগফল হলে কত হবে? দশ দিয়ে ভাগ, ভাগ করে দিলে আমাদের অ্যান্সার হবে সাতাশ মিনিট। তাহলে twenty seven minute is our answer, that is option D. Next question, A নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, এ আর বি তিন গুণ ক্ষমতা সম্পন্ন মানে বি যদি এক হয় এ হবে কত? তিন, তাহলে এটা হলো এফিসিয়েন্সি। এবার হচ্ছে একটি চৌবাচ্চা বি নলের পূর্ণ করতে যে সময় লাগবে এ নলের তার থেকে চব্বিশ মিনিট কম সময় লাগবে। তাহলে এখানে বলছে সময়ের গল্প এসছে। দেখো আমরা জানি দুই ক্ষেত্রে কিন্তু ট্যাঙ্কের ক্যাপাসিটি সেম। যদি ট্যাঙ্কের ক্যাপাসিটি সেম হয়, ট্যাঙ্কের ক্যাপাসিটি মানে কি? Efficiency into time equal to capacity আমরা বলতে পারি, C A P A C I T.
তাহলে এবার দেখো যে এই ক্যাপাসিটি তো দুই ক্ষেত্রেই ফিক্স, যদি ক্যাপাসিটি ফিক্স হয় এফিসিয়েন্সি অ্যান্ড টাইম ব্যস্ত অনুপাতে পরিবর্তন হয়। তো এফিসিয়েন্সি অ্যান্ড টাইম যদি ব্যস্ত অনুপাতে পরিবর্তন হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি টাইম হবে ব্যস্ত অনুপাত করে দাও, এটা এক হলে এটা তিন। তাহলে এবার প্রশ্ন হচ্ছে এ নলের যদি একদিন লাগে বা এক মিনিট লাগে বা এক ঘন্টা লাগে তাহলে বি নলের তিন ঘন্টা লাগবে। তাহলে আমরা এখানে বলছি মিনিট, তাহলে এ নলের যদি এক মিনিট লাগে বি নলের লাগে কত? তিন মিনিট, প্রোভাইডেড ক্যাপাসিটি সেম। এবার ক্যাপাসিটি সেম চেক করে দেখো, তিন একে তিন, তিন একে তিন, এটা আমাদের চার্ট। এবার এর যদি এক মিনিট লাগে এর লাগে তিন মিনিট, এটাকে আমরা ভাষায় পড়বো, কিভাবে পড়বো দেখো, এর এক মিনিট লাগে তার মানে কি এর চাইতে কম লাগে, কতক্ষণ কম লাগে? দু মিনিট কম লাগে আমরা বলতে পারি। আবার এদিক দিয়ে যদি ভাষায় পড়ো বি নলের বেশি লাগে, কতক্ষণ বেশি লাগে? দু মিনিট বেশি লাগে। কার থেকে দু মিনিট বেশি লাগে? এর থেকে দু মিনিট বেশি লাগে। তো অঙ্কের মধ্যে এদের দুটোর মধ্যে একটা ভাষা দেওয়া থাকবে। এই অঙ্কে কি বলেছে দেখো, যে একটি চৌবাচ্চা বিনলের পূর্ণ করতে যে সময় লাগে, তাহলে এর থেকে তো এর কম লাগবে। বিনলের পূর্ণ করতে যে সময় লাগে, দেখো এখানে দিয়েছে যে সময় লাগবে, এ নলের কি হবে? কম হবে। তাই বলেছে দেখো এ নলের তার থেকে চব্বিশ মিনিট কম সময় লাগে, তার মানে কি এখানে তো দু মিনিট, কিন্তু অঙ্কে বলছে কি চব্বিশ মিনিট, তাই আমরা এটাকে বারো দিয়ে গুণ করে দেবো। তাহলে এখানেও বারো, এখানেও বারো। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কি বলছে, একত্রে ওই নল দুটি দ্বারা চৌবাচ্চা জল পূর্ণ করতে কত সময় লাগবে। এবার তুমি দেখো এর লেগেছে ছত্রিশ মিনিট, এফিসিয়েন্সি কত? এফিসিয়েন্সি রেশিও তো সেম, তাহলে এই টোটাল কাজ এই দুটোর গুণফল, সেটা আমরা লিখতে পারি ছত্রিশ গুণ এক, এইটা হচ্ছে টোটাল ক্যাপাসিটি। এবার কারা করবে? দুজন মিলে করবে। দুজন মিলে করলে দুজনের এফিসিয়েন্সি তো দেওয়া আছে, কত দেওয়া আছে? তিন আর একে চার, তো চার দিয়ে ভাগ করে দাও। তা দুজন মিলে করলে কতক্ষণ লাগবে? ন মিনিট লাগবে। তা আমাদের অ্যান্সার হবে option B, that is our correct.